সবাই দাবি করছি, আপনি আমাদের জেলার উন্নয়নে ভীষণভাবে ব্যস্ত ছিলেন বা থাকতেন। আইএএস হিসাবে আপনাকে পাওয়াটা বড় কথা নয়, আমাদের কাছে বিরাট গর্বের ছিল আপনি আইএএস অফিসার ছিলেন। তাছাড়া আপনাকে সমস্ত একদম রুট লেভেলে নেমে কাজ করার যে জায়গাটা দেখেছি, আপনি আমাদের পাথেয় করলেন যে আপনাকে পথপ্রদর্শক হিসেবে পাওয়ার দরকার ছিল। তা তবুও মনে করি যে আপনাদের নিয়মে, আপনাদের আইনে, প্রশাসনের নিয়মে যেতে হয়, তবু যেতে দিতে ইচ্ছে নেই। হ্যাঁ, রাঙিয়ে দিয়ে যাও আবার যাওয়ার বেলায়, সে কথা বলি, সেই সঙ্গে আবার বলি, তুমি রবে নীরবে হৃদয়ে মম। সেই কথা বলে আমাদের মধ্যে সবাই আছেন, বিদায় বড় স্মৃতি বড্ড বেদনা। তবু আমি মনে করবো আপনি যেখানে যাবেন, সে হাওড়াতে যাচ্ছেন একদম পাশের প্রতিবেশী ডিস্ট্রিক্টে, সেখানে গিয়ে আপনার সমস্ত কর্মপদ্ধতি, কর্ম এই আরও বেশি সুন্দর উত্তরণ ঘটবে এবং আপনার সুস্বাস্থ্য সুন্দর, আর পৃথিবী গোল, সব জায়গায় যে কোনো এক জায়গায় দেখা হবে, আবার হবে তো দেখা, এই দেখা শেষ দেখা নয় তো। আমাদের মধ্যে সভাধিপতি সাহেব আছেন, উনি বলবেন, এবং আমার সব কর্মাধ্যক্ষরা আছেন। পুষ্পস্তবক দিয়ে আপাতত উনি প্রথমেই সম্বর্ধনা জ্ঞাপন করছেন।
Thank you, thank you so much.